পর্যন্ত আমার কোনো উপকারে আসে নাই। আমার বন্ধু, ভাই, ব্রাদার, আপনজন কেউ আমার কবরের ভিতরে ঢুকলো না। এমন এই অন্ধকার কবরের ভিতরে কে তুমি? তুমি কবরের ভিতরে ঢুকলে তো আমার পুরা কবরটা আলোকিত হয়ে গেল। আমার পক্ষ থেকে প্রশ্নগুলোর উত্তর দিলে। কে তুমি? তোমার নামটা, তোমার পরিচয়টা আমাকে বলো। কোরআন তখন ডেকে ডেকে বলতে থাকবে, আমা তারিফুনি, ও ভাই, তুমি কি আমারে চিনো নাই? আনা তিলাওয়াতুকা, আমি তোমার তেলাওয়াত। দুনিয়ার ভিতরে যে মোহাব্বত করে আমাকে তেলাওয়াত করতে বা শ্রবণ করতে, আমি সেই কোরআনের তেলাওয়াত, আমি সেই কোরআন। আনা কালামুল্লাহ, আমি আল্লাহর কালাম, আমি আল্লাহর কালাম, আমি আল্লাহর কথা, আমি কোরআন, আমি কোরআন। তুমি কি আমারে চিনো না? আল্লাহর বান্দা বলতে থাকে, কোরআন, ও কালামুল্লাহ বন্ধু, কতক্ষণ পর্যন্ত এই কবরের ভিতরে তুমি আমার পাশে থাকবে? কতক্ষণ পর্যন্ত তুমি আমার এমন উপকার করবে? কোরআন বলতে থাকে, বন্ধু, তুমি আরামে ঘুমায়া যাও, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমি কোরআন তোমার মাথার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার পাহারাদারি করব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যতদিন কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আমি কোরআন তোমার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারাদারি করব। শুধু এখানেই না, তুমি যখন হাসরের ময়দানে উঠবে, আমি কোরআন তোমার পাশেই থাকবো, তোমার সাথে উঠবো। তুমি আল্লাহর আদালতের ভিতরে যাবে, আমি কোরআন তোমার পাশাপাশি থাকবো। আল্লাহর আদালতের ভিতরে কোন জায়গায় যদি তুমি আটকে যাও, কোন জায়গায় যদি তুমি ঠেকে যাও, আমি কোরআন আনা শাফিউন মুশাফফা, আমি সুপারিশ করব, আল্লাহ আমার সুপারিশ কবুল করবেন। আল্লাহর আদালত থেকে তোমাকে মুক্ত করে আমি কোরআন তোমার হাত ধরে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন কেমন বন্ধু? বলে একজন কোরআন তার বন্ধুকে আল্লাহর আদালত থেকে মুক্ত করে কোরআন বলেন, তোমার হাত ধরে পুলসিরাত পাড়ি দিয়া আমি জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছায়া দিব। মুসলমান ভাইয়েরা আমার, জান্নাতে পৌঁছার পরেই শেষ হবে না। কোরআন বলবে ওখানে যাওয়ার পরেও আমার প্রয়োজন শেষ হবে না। জান্নাতে ঢোকার পরে আল্লাহ পাক তোমাকে বলবে, বান্দা ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। জান্নাতে ঢোকার পরে আল্লাহ পাক তোমাকে বলবে, কোরআনের তেলাওয়াত কর, একটা করে আয়াত তেলাওয়াত করবি, জান্নাতে তোমার বিল্ডিং একতলা উঁচু হবে, আর একটা তেলাওয়াত করবে আর একতলা উঁচু হবে। যতগুলো আয়াত তুমি তেলাওয়াত করে আল্লাহকে শোনাইবে, এত তালা জান্নাতের সুমহান বিশাল বিল্ডিং এর মালিক আল্লাহ তোমাকে বানায়া দিবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা, আমার কথা, এই কথা মনে পড়ে গেল, একটা ঘটনা মনে পড়লো, বলতাম নাকি? কথা বলেন। কোরআনের মোহাব্বত করলে, শুধুমাত্র মোহাব্বত যদি করে, কোরআন তাকে কিভাবে আল্লাহর জান্নাতের মেহমান বানায়। হযরত হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখছেন, খুতুবাতে জুলফিকারের মধ্যে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ঘটনাটা নকল করেছেন। কিতাবের ভিতরে লেখে, ভারতবর্ষের ভিতরে কোন এক এলাকার ভিতরে আল্লাহর এক বান্দা, বৃদ্ধ একজন মানুষ, হঠাৎ করে মুসলমান মানুষ মারা যায়, বৃদ্ধ মানুষ মারা গেছে। মরে যাওয়ার পরে অত্র এলাকার মুসলমানেরা সবাই মিলে তাকে গোসল করাইলো, কাফনের কাফন পরাইলো। কিন্তু এলাকাটা এমন ছিল, পুরা এলাকার ভিতরে জানাজার নামাজ পড়ায়া তাকে দাফন করবে এমন একজন ব্যক্তি পুরা এলাকার ভিতরে যায় নাই যে জানাজার নামাজ পড়াইতে পারে। লোকজন একজন কয়েকজনকে পাঠায় দিল, যাও তো এদের এদিক ওদিক যাও, দেখো তো একজন আলেম খুঁজে পাও কিনা, আমাদের এই মাইয়েতের জানাজার নামাজ পড়ায়া যাকে দাফন করে দিবে এমন একজন আলেম খুঁজে পাও কিনা। দুপুর থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত খুঁজলো, ব্যর্থ হয়ে সবাই ফিরে আসলো নাই। পুরা এলাকার ভিতরে খুঁজে খুঁজে জানাজার নামাজ পড়াবে এমন একজন আলেম পুরা এলাকার ভিতরে খুঁজে পাওয়া গেল না। লোকজন বড় পেরেশান হয়ে গেল, কি করা যায় তাহলে? আমাদের এই মুসলমানের লাশ, এটা কি জানাজা ছাড়া দাফন করব? না, তা তো হতে পারে না। জানাজার নামাজ পড়াবো, তাও লোক নাই, বড় বিপদের মধ্যে পড়ে গেল। এলাকার গণ্যমান্য ব্যক্তিগুলা সবাই মিলে পরামর্শ করলো, কি করা যায়? এই লাশটাকে বিনা জানাজায় দাফন করাও তো ঠিক হবে না, আবার জানাজার নামাজ পড়াবে এমন কোন মানুষ তো আমাদের এলাকায় নাই। সবাই মিলে সিদ্ধান্ত নিল, তাহলে এক কাজ করা যায়। কি কাজ? কয়, সকালবেলা ফজর নামাজের পরে আমরা লাশটাকে নিয়ে মেইন রোডের কাছে চলে যাব। ওখান থেকে মেইন রোড 2-3 কিলো দূরে, মেইন রোডের কাছে আমরা চলে যাব, জানাজা নিয়ে লাশ নিয়ে যাব। রোড দিয়া কোনো না কোনো আলেম হয়তো বা কখনো যাবে, আমরা ওই আলেমকে ধরে জানাজার নামাজটা পড়ায় নিব। যে কথা মতো কাজ করলো, ফজরের নামাজের পরে আল্লাহর বান্দার লাশ নিয়ে সবাই চলে গেল রোডের পাশে। অপেক্ষা করতে আছে কখন কোন আলেম আসে কিনা। অপেক্ষা করতে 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 দীর্ঘ সময় পার হওয়ার পরে দেখেন একজন আল্লাহর বান্দা সাইকেল চালায়া, বাইসাইকেল চালায়া আল্লাহর একজন বান্দা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা আসতেছে। লোকজন রোডের উপরে দাঁড়ায় গেল, সালাম দিয়া হুজুরকে ডেকে বললেন, হুজুর, আমরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়েছি,
মেহেরবানি করে আমাদেরকে যদি বিপদ থেকে উদ্ধার করেন তাহলে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকব। হুজুর বললেন, কিসের বিপদ বলো?
লোকগুলা তখন বলে, হুজুর, গতকাল আমাদের এলাকার ভিতরে আমাদের একজন মুরব্বী মানুষ মারা গেছে, মুসলমান, কিন্তু তাকে জানাজার কাফন পরায়া, গোসল করায়া, কাফন পরায়া রাখছি, জানাজার নামাজ পড়ানোর মতো কোনো আলেম আমরা খুঁজে পাই নাই। এই জন্যে গতকাল সন্ধ্যা থেকে নিয়ে, দুপুর থেকে নিয়ে আজকে সকাল পর্যন্ত এই লাশটাকে আমরা দাফন করতে পারি নাই। আপনি যদি মেহেরবানি করে আমাদের এই লাশটার যদি একটু জানাজার নামাজ পড়ায়া দিতেন, তাইলে আমরা বড় উপকার পাবো। আল্লাহর বান্দা বললেন, ঠিক আছে, একটু অজুর পানি নিয়ে আসো। অজুর পানি নিয়ে আসা হলো। আল্লাহর বান্দা অজু করে নিলেন। কিতাবের ভিতরে লিখছে, আল্লাহর বান্দা অজু করে জানাজার নামাজের জন্য দাঁড়ায় গেলেন। একবারে যে জানাজার নামাজ পড়ায়া কমপ্লিট করে আল্লাহর বান্দা চলে যাবেন, এমন মুহূর্তে লোকগুলা আবারও আবেদন করলো, হুজুর, পাশেই আমাদের কবরস্থান, আমাদের লাশটা কবরের ভিতরে কিভাবে রাখা লাগে, কোন দিকে মুখ দিয়ে রাখা লাগে, কোন হালাতে রাখা লাগে, কোন সুরতে রাখা লাগে, তাও তো আমরা জানি না। আপনি যদি লাশটা একটু জানাজার লাশটাকে যদি কবরের ভিতরে নামায়া দাফনের কাজটা যদি সম্পূর্ণ করে যাইতেন, তাহলে আমরা আরো বড় উপকার পাইতাম।
মুসলমান বন্ধুরা আমার, কিতাবের ভিতরে লেখে, আল্লাহর বান্দা বলেন, আমি তাও রাজি হয়ে গেলাম। কবরস্থানের ভিতরে ঢুকলাম, আল্লাহর বান্দার লাশটাকে কবরস্থানের ভিতরে নামাইলাম, কবরের ভিতরে নামাইলাম, নিজের হাতে ঢাউটগুলো পরাইয়া উপরে মাটির চাপাগুলো দিয়া তারপরে দোয়া করে আমি চলে গেলাম।
আমি আমার অফিসের ভিতরে চলে গেলাম। উনি একটা সরকারি অফিসে কাজ করতেন। কিতাবের ভিতরে লেখে, আল্লাহর বান্দা বলে, আমি সরকারি অফিসের ভিতরে যাওয়ার পরে পকেটের ভিতরে হাত দিছি, আমার চাকরির অ্যাপয়েন্টমেন্ট কার্ড আছে এই পকেটের ভিতরে, আরো সরকারি অনেক গুরুত্বপূর্ণ নথি ছিল আমার এই পকেটের ভিতরে, বড় অঙ্কের কিছু সরকারি টাকাও ছিল আমার পকেটের ভিতরে। পকেটের ভিতরে হাত দিয়া দেখি আমার পকেটের ভিতরে টাকাও নাই, কাগজ নাই, কিচ্ছু নাই। আমি পেরেশান হয়ে গেলাম, টাকাগুলো যদি জমা না দেই, কাগজপত্র, নথিপত্র, এর ভিতরে অনেক তথ্য আছে, এগুলো যদি সরকারের কাছে জমা দিতে না পারি, আমার শুধু চাকরি যাবে তা না, আমার পানিশমেন্ট হবে, আমার জরিমানা হবে, আমার বিচার হবে। আমি খুব ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে আমার মাথার ভিতরে আসলো, আমি যখন কবরের ভিতরে আল্লাহর বান্দার লাশ নামানোর জন্য উপর হয়েছিলাম, হয়তোবা পকেট থেকে কাগজ আর টাকাগুলো কবরের মধ্যে পড়ে গেছে।
মুসলমান ভাইরা আমার, কিতাবের ভিতরে লেখে, আল্লাহর বান্দা বলেন, আমি আবার চলে আসলাম, ওই এলাকার ভিতরে আবার এসে ঢুকলাম, আল্লাহর বান্দাদেরকে, লোকগুলাকে আবারও ডাকলাম, যেকে বললাম, ভাই, কিছুক্ষণ আগে আমি তোমাদের একটা বড় উপকার করেছি,
আমাকে চিনছো?
লোকজন বলে, হ্যাঁ হুজুর, আপনাকে চিনছি, আপনি তো ওই আলেম যে আলেম আমাদের একজন ব্যক্তির লাশের জানাজার নামাজ পড়ায়া দাফনের কাজ করে গেছেন সেই ব্যক্তি। বলে, হুজুর, হুজুর ডেকে বলে, আমিও একটা বিপদের মধ্যে পড়ছি, আমাকেও একটু তোমাদের সাহায্য করা লাগবে, তোমাদের উপকার করা লাগবে। লোকজন বলে, হুজুর বলুন, কি উপকার আপনি আমাদের কাছ থেকে চান? যা চাবেন আমাদের সাধ্যের মতো থাকলে আমরা নিঃসন্দেহে আপনার উপকার করব।
আল্লাহর বান্দা বলে, উপকার তেমন কিছু।